বিরোধপূর্ণ কাশ্মীরের পেহেলগামে গত 22 এপ্রিল সন্ত্রাসী হামলায় 26 জন নিহতের পর থেকেই ভারত ও পাকিস্তানের মধ্যে শুরু হয় তীব্র উত্তেজনা। এর রেশ ধরে 7 মে রাত 1টা 5 মিনিটে ভারতের বিমান বাহিনী পাকিস্তানের 9টি অবস্থান লক্ষ্য করে 23 মিনিট ব্যাপী হামলা চালায়। এ হামলার কোড নাম দেওয়া হয় অপারেশন সিঁদুর। হামলায় ভারতীয় বিমান বাহিনী ব্যবহার করে ড্যাসল্ট রাফাল যুদ্ধবিমান। আকাশ থেকে নিক্ষেপযোগ্য ক্রুজ ক্ষেপণাস্ত্র বহনে সক্ষম এই যুদ্ধবিমানগুলো প্রায় 550 কিলোমিটার আওতার মধ্যে লক্ষ্যস্থলে আঘাত করতে পারে। সেদিন রাত 1টা 5 মিনিট থেকে 1টা 30 মিনিট পর্যন্ত আধুনিক আকাশপথের যুদ্ধে এক অনন্য নজির সৃষ্টি করে পাকিস্তান। এ সময় ভারতের হামলায় ব্যবহার করা ফ্রান্সের তৈরি নতুন প্রজন্মের বহুমাত্রিক ড্যাসল্ট রাফাল বহরের 3টি যুদ্ধবিমান ধ্বংস করে দেয় পাকিস্তান, যা ছিল যুদ্ধক্ষেত্রে এসব যুদ্ধবিমান হারানোর প্রথম ঘটনা। এছাড়া পাকিস্তান দাবি করে তারা ভারতের 12টি ড্রোন ভূপাতিত করেছিল। এসব ড্রোন বিমান বিধ্বংসী কামান ও ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র এড়াতে সক্ষম ছিল। 7 মে থেকে 10 মের মধ্যবর্তী সময়ে ভারতের পুঁজিবাজার ব্যবস্থা থেকে 82 বিলিয়ন ডলার খোয়া যায়। ভারতের উত্তরাঞ্চলের আকাশপথ বন্ধ থাকায় বিমান চলাচল খাত প্রতিদিন 8 মিলিয়ন ডলার করে ক্ষতির সামনে পড়ে। আইপিএল ক্রিকেট বন্ধ হয়ে যাওয়ার কারণে 50 মিলিয়ন ডলার লোকসান হয় ভারতের। এছাড়া সামরিক খরচ বাবদ চলে যায় প্রায় 100 মিলিয়ন ডলার। যুদ্ধ বিমান হারানোর জন্য ক্ষতি হয় 400 মিলিয়ন ডলার। তাছাড়া বাণিজ্যে ব্যাঘাত, দেরিতে কার্গো ও লজিস্টিক পৌঁছানোর কারণে ক্ষতি হয় 2 বিলিয়ন ডলার। সব মিলিয়ে এ সংঘাতে প্রায় 83 বিলিয়ন ডলার ক্ষতি হয়েছে ভারতের। অন্যদিকে 7 মে থেকে 10 মে প্রায় 87 ঘন্টা 25 মিনিট সময়ে পাকিস্তান শেয়ার মার্কেটে 2.5 বিলিয়ন ডলার পুঁজি হারায়। পাকিস্তানের পিএসএল ক্রিকেট বন্ধ হয়ে যাওয়ার কারণে 10 মিলিয়ন ডলার ক্ষতি হয় দেশটির। এছাড়া আকাশপথ বন্ধ হয়ে যাওয়ার কারণে বিমান পরিবহন খাতে ক্ষতি হয় প্রায় 20 মিলিয়ন ডলার। পাকিস্তানের প্রতিদিনের সামরিক খরচ হয় প্রায় 25 মিলিয়ন ডলারের। ড্রোন অপারেশন, রাডার নিয়ন্ত্রিত ক্রুজ ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ প্রভৃতি খাতে খরচ হয় 300 মিলিয়ন ডলার। সংঘাতে সব মিলিয়ে পাকিস্তানের ক্ষতি হয় প্রায় 4 billion dollar. News door desk report.